This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জমি জটে আটকে রয়েছে এ রাজ্যের শিল্পনীতি, আর তাই আগামী দিনে এ বিষয়ে মুখ্যমন্ত্রীর কাছে দরবার করবে Federation of South Bengal Chamber of Commerce and Industries. শুক্রবারে ফোসবেকির সভাপতি হিসাবে দায়িত্ব নেওয়ার পর সংবাদ মাধ্যমকে দেওয়া প্রথম সাক্ষাৎকারে কথা জানালেন বিশিষ্ট ব্যবসায়ী শচীন রায় মহাশয়। এদিন রানীগঞ্জে ফোসবেকির দপ্তরে দায়িত্ব হস্তান্তর কর্মসূচির পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই দাবি করেন তিনি। পাশাপাশি নতুন কমিটি কিভাবে আগামী দিনে বাংলার শিল্পায়নের সম্ভাবনাকে আরও প্রশস্ত করবে সে বিষয়েও বিস্তারিত আলোচনা করেন।
আজকে আমাদের চার্জ হ্যান্ড ওভার হলো এবং আমাদের ফিউচার প্ল্যানিং কী হবে সেটাও আমাদের ঠিক হলো।
নতুন যে কমিটি গঠন হলো তাতে কি কি দায়িত্ব?
দায়িত্ব তো আমাদের লিস্ট তো দিয়ে দেওয়া হয়েছে। President Sachindranath Roy, general secretary Sandeep Jhunjhunwala, working president mister Manoj Saraf, treasurer mister Rajesh Kumar Daruka. তারপর আবার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আছে পবন গুড়গুড়িয়া, মধুসূদন ব্যানার্জি, অরুণ ভাটিয়া, চন্দন বোস, মহেন্দ্র সিং সালুজা, সিনিয়র ভাইস স্বপন কুমার চৌধুরী, মহেন্দ্র সিংহাই, মধুসূদন দরিপা, রোহিত খৈতান।
আগামী দিনে নতুন যারা ব্যবসায়ী যারা আসবে তাদের জন্য হচ্ছে আপনারা কিছু চিন্তা ভাবনাই করছেন?
নিশ্চয়ই আমরা যেটা আমাদের ফিউচার প্ল্যানিং যেটা আছে, আমাদের লক্ষ্যই হচ্ছে দক্ষিণবঙ্গের বাণিজ্যিক সম্ভাবনা নতুন উচ্চতায় আমরা নিয়ে যাব, স্থানীয় ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করতে হবে এবং সবথেকে যেটা টপ প্রায়োরিটি আমাদের যে উমেন উইংস একটা খুলতে হবে, তাদেরকে সামনে নিয়ে আসতে হবে, প্লাস ইউথ এন্টারপ্রেনার যারা আছে তাদেরকে নিয়ে এসে আমাদের বিভিন্ন সেমিনার হয়েছে, আগামী দিনে আরও সেমিনার আমরা করব এবং এইভাবে তাদেরকে উৎসাহিত করে, কারণ তারাই হচ্ছে ভবিষ্যৎ, তারা যাতে ব্যবসার হাল ধরতে পারে, ব্যবসাটা এগিয়ে নিয়ে যায়, সেই প্রচেষ্টা আমাদের ফোসবেকির তরফ থেকে থাকবে।
মুখ্যমন্ত্রী বলেছেন বেঙ্গল মিন্স বিজনেস, আগামী দিনে এইটাকে কি নিজেদের পাথেয় করে চলবেন?
নিশ্চয়ই আমরা তো ব্যবসা সবসময় করার চিন্তা করি এবং ব্যবসাটা কীভাবে বাড়ানো যায় সেটাও চিন্তা করি, কিন্তু আমাদের সবথেকে দুঃখের বিষয় আমাদের কিছু প্রপোজাল আছে যেগুলো আমরা ওপরে আমরা মাননীয় চিফ মিনিস্টারের কাছে প্রপোজালটা করেছিলাম, যেটা অন্যান্য স্টেটে ল্যান্ড সিলিং নেই, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে ল্যান্ড সিলিং আছে। এই ল্যান্ড সিলিংয়ের জন্য আমাদের অনেক ব্যবসায়ী বন্ধু এখানে ঠিকমতো ব্যবসা এক্সপ্যান্ড করার ইচ্ছা থাকলেও করতে পারছে না। যেমন আমাদের টোয়েন্টি ফাইভ একর্স ল্যান্ড একর্স ল্যান্ডের আমরা রাখতে পারি অ্যাজ পার ল্যান্ড অ্যাক্ট, এবং সেটা বেশি নিতে গেলে সেই জমি পারচেস করে গভর্নমেন্টকে দিতে হবে, গভর্নমেন্ট আবার লিজ দেবে। তো এভাবে তো চলতে পারে না। আমার মনে হয় আমাদের গভর্নমেন্টকে আমরা অ্যাপিল করব, আগে করেছি আবার করব, এই ল্যান্ড সিলিংটাকে রিভোক করার জন্য। যদি ল্যান্ড সিলিং রিভোক হয়, আমার মনে হয় আমাদের অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্ট এখানে এগিয়ে আসবে, এখানে ইন্ডাস্ট্রি করার চেষ্টা করবে এবং ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট হবে। এটা আমাদের সরকারের প্রপোজাল থাকবে যে এটা এই ল্যান্ড সিলিংটাকে রিভোক করার জন্য। এবং যে ছোটো ছোটো ব্যবসায়ী বন্ধুরা যে সমস্ত ছোটোখাটো ব্যাপারে জিএসটি ব্যাপারে প্রবলেম ফেস করছে, একটা স্যাংশন প্ল্যান করতে গেলে দু বছর সময় লেগে যাচ্ছে, যে কোনো ফায়ার ডিপার্টমেন্ট, পলিউশন বিভিন্ন দিক থেকে হ্যারাস হচ্ছে, সেইগুলো আমরা হাইলাইট করব যাতে এই হ্যারাসমেন্টটা বন্ধ হয় এবং ওয়ান উইন্ডো সিস্টেমে যাতে সমস্ত কিছু করা যায়, তাতে আমাদের সময়টা কম লাগবে এবং ব্যবসায়ী বন্ধুদের পক্ষে উপকার হবে।